নাটোরের লালপুরের গৌরীপুরে সদ্যঘোষিত বিএনপির মনোনীত প্রার্থী পুতুল সমর্থকদের হামলায় মনোনয়ন প্রত্যাশী ইয়াসির আরশাদ রাজনের সমর্থকদের ওপর হামলায় জিল্লুর রহমান নামে একজন বিএনপি কর্মী আহত হয়েছেন। সোমবার বিকেলে গৌরীপুর বাজারে এই ঘটনা ঘটে। ইয়াসির আরশাদ রাজনের সমর্থকরা অভিযোগ করেছেন, নাটোর ১ লালপুর বাগাতিপাড়া আসনে ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলের নাম ঘোষণার পরেই তার সমর্থকরা রাজন সমর্থকদের উপর হামলা চালায়। জানা যায়, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সারা দেশে ২৩৮টি আসনের সম্ভাব্য চূড়ান্ত বিএনপি প্রার্থীদের নাম ঘোষণা করেন। এর মধ্যে লালপুর বাগাতিপাড়া আসনে প্রয়াত প্রতিমন্ত্রী ও বিএনপির কেন্দ্রীয় নেতা ফজলুর রহমান পটলের মেয়ে ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলের নাম ঘোষণা করা হয়। এরপর পুতুলের সমর্থকরা প্রতিদ্বন্দ্বী প্রার্থী পুতুলের বড় ভাই ইয়াসির আরশাদ রাজন সমর্থকদের উপর হামলা চালায়। এই সময় জিল্লুর রহমান নামে একজন রাজন সমর্থক আহত হন। এই ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিকভাবে গৌরীপুর বাজারে মিছিল এবং সমাবেশ করা হয়। এরপর রাত্রিতে ঈশ্বরদী লালপুর মহাসড়কের গৌরীপুর এলাকায় রাস্তায় টায়ার জ্বালিয়ে যানবাহন চলাচলে বাধা দেওয়া হয় এবং বিক্ষোভ করা হয়। তারা ফারজানা শারমিন পুতুলের মনোনয়ন বাতিলের দাবি জানান। এ বিষয়ে লালপুর থানার ওসি মনিরুজ্জামান জানান, সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনায় থানায় কোনো অভিযোগ পাওয়া যায়নি।